বন্ধুরা, সদ্যমাত্র আপনারা একটা লফটের ভিডিও দেখেছেন, আমাদের বড় ভাইয়ের লফট, আর সাথে ছিল আমাদের হাসান ভাই। এই দুই ভাই আমার সাথে প্রতিদিন খুব বেশিভাবে কানেক্টেড। আরও অনেক ভাইরা আছে, তো যখন এরকম ভিডিও আসবে আমি অবশ্যই তাদেরকেও মেনশান করব। বর্তমানে হাসানের লফটের পরিস্থিতি এরকম যে এই একটাই ঘর আছে, এই একটা ঘর, তার মধ্যে ব্রিডিং কেসটা আছে, নখপের ব্রিডিং কেসটা। আর যেমন শুরুতে ছিল সে সেখান থেকে এই জায়গায় আসা। আর ওইদিকে দেখুন, যেমন কথা হয়েছিল যে ওর ফুল লফট পায়রা সেল হয়ে যাবে, তো এই ছাদের উপরে ওর দুটো আড্ডা সেকশান ছিল অ্যান্ড ব্রিডিংটাও ছিল। ব্রিডিংটা চলে এসছে ঘরের মধ্যে, আড্ডা দুটোও সেল হয়ে গেছে, পুরো স্ট্রাকচার ওরকম পড়ে রয়েছে, ওর প্লাইগুলোও খোলা হয়ে গেছে। অ্যান্ড খুব ডিফিকাল্ট হয়ে গেছিলো ওর ওখানে পায়রা মেনটেন করাটা। তাওয়াটা ভালো হয়েছিল যে পায়রা উড়ে এসে বসতে হেল্প হতো, বাট ওখানে মেনটেন করাটা খুব ডিফিকাল্ট হয়ে গেছিলো। আর এই তাওয়া থেকে পায়রা ওড়ানো মানে বুঝতেই পারছেন, মানে এইগুলো হচ্ছে জাস্ট এক্সাম্পল আপনাদের সামনে যে কি জায়গা থেকে হাসান পায়রা ওড়ায়। দেখুন আমাদের বড় হাসান, ওদের পজিশানগুলো এত টাফ, চারিদিকে গাছপালা ভর্তি, আর এরম নিচে উঠানের মধ্যে লফট। তো কালাঙ্কা পায়রা হাসানের আপনারা সত্যিই ভালোবাসতেন, প্রতিটা কালাঙ্কা সেল হয়ে গেছে। তো যাই হোক, আপনাদেরকে এবার একটু লফটের ভিতরে আসি। পায়রা সত্যি বলতে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, অনেক ভাইয়েরই এই ধারণাটা হতে পারে যে পায়রা তো প্রায় সবই সেল হওয়ার কথা ছিল, ফুল লফট পায়রা সেল হয়ে গেছে, তাহলে পায়রা আবার এলো কোথা থেকে? তো বিষয়টা হচ্ছে এরকম, হাসান আমার পাশেই আছে। আর এদিকে দেখুন দু তিনটে বেবিও হয়েছে। তো যারা হাসানের লফটে এসে পায়রা সবাই নিয়ে গেছেন তারা জানেন অলরেডি স্টোরিটা, তাদের জন্য নতুন না, বাট সকলের জন্য বলি যে একটা পায়রা প্রেমীর সম্পূর্ণ পায়রা থেকে বিদায় হওয়াটা খুব কষ্টের। তো হাসান তো আমাদের সাথেই সবসময় থাকে, আর আমরাই কিছু বন্ধুরা মিলে ডিসাইড করলাম যে হাসানকে জাস্ট দু তিনটে পেয়ার হলেও রেখে দিতে ঘরের মধ্যে। আপাতত দুটো একটা বাচ্চা কাচ্চা করলো, একটু পায়রাদের খাওয়া দিল, ওর টাইমটা ভালো স্পেন্ড হবে আর মন মেজাজটাও ভালো থাকবে। ভবিষ্যতে যদি ভালো কিছু পজিশন হয় সেখান থেকে পায়রা বাড়ানো হবে বা ভালোভাবে পায়রাবাজি করা হবে। তো এই মুহূর্তে এখান থেকেই হচ্ছে। আর হাসান, মানে এখন তোর তো কটা, তিনটে পেয়ার তাই তো?
চারটে।
চারটে পেয়ার তাই তো? তো হিসাব মতো কিন্তু এই চারটে পেয়ারও থাকার কথা না। ওই বড়োর মতো একই কথাই বলবো যে যেমন বড়োর কাছেও চারটে পেয়ার, ওই রকমভাবে আমি হাসানকেও একই মেসেজই দিয়েছি যে ভাই তিন চারটে পেয়ার রাখ, এর বেশি রাখিস না। কাজকর্ম থেকে যেটুকু অল্প একটু সময় বাঁচবে, জাস্ট কোনো রকমে খাওয়া দিয়ে মেনটেন হবে। যদি কিছু ভালো বাচ্চা 8টা 10টা থাকে তাহলে শীতে একটু উড়িয়ে, যেটা উইন্টারে আমরা সবাই চাই যে আমাদের পায়রা একটু উড়াবো, পায়রা উড়িয়ে আমরা একটু আমাদের শখ মেটাবো, তো উইন্টারে ও কিছু পায়রা যদি ওড়াতে পারে। তো দেখুন এখানে হচ্ছে দুটো বেবি, আর এটা হচ্ছে এই মাদিটা না, ফুলসিরা মাদিটা।
ফুলছে
বাহ। তো চারটে পেয়ার, বেশি কথা বাড়াবো না, মানে জাস্ট চারটে পেয়ার একবার শখ করিয়ে দেই আপনাদের কাছে, যাতে কোনো রকম রং মেসেজ না যায়। তাই হাসান বলছিল যে হয়তো অনেকেই খারাপ ভাবতে পারে, কোনো খারাপ ভাবার কিছু নেই। পুরো পায়রা থেকে বিদায় হয়ে যাওয়া, সেখান থেকে আড্ডা সেকশান ও লফট টোটালি চলে যাওয়া। জাস্ট এই বিডিং লফটটা আছে, এই বিডিং লফটাও সেল করে দিচ্ছিল। তো আমি ওকে বলে জোর করে আটকিয়েছি যে বিডিং লফটটা আপাতত থাক, অ্যান্ড এই উপরে যেটুকু জায়গা আছে এখানে যদি সেরকম হয় 7-8টা বাচ্চা হলে মানে অল্প পায়রা ওর বাড়ির লোকও দেখে নিতে পারবে, একটু কাজের দিকে বেশি ব্যস্ত হয়ে গেছে। আর ওরও যদি মনে হয় কোনো সময় একটু ওড়াবে, উড়িয়ে একটু ভালো টাইম ওর কাটবে, ছুটির দিনগুলো হলো বা কাজের ফাঁকে যেদিনকে কাজটা অফ থাকবে, তো সেইভাবেও আর কি পায়রাগুলো নিয়ে একটু ঘাটাচালা করতে পারবে। তো এই চারটে পেয়ার পায়রা আর কি ওর এখানে রেখে দেওয়া হয়েছে আর কি। তো আসুন মানে আপনাদেরকে দেখাই চারটে পেয়ার, একটু একটা করে পেয়ার দেখায় না, হাতে হাতে নিয়ে দেখায়, হাতে নিয়ে দেখানোটাই বেটার হবে।
একটু দেখিয়ে দে, একবার দেখিয়ে দে, একটু একটু করে দেখিয়ে দে। এরকম খোপে দেখা, তারপর লাস্টে দেখিয়ে দিচ্ছি।
হাত বাইরে একটু লাইটে দেখাই, ওটা বেটার হবে।
কোনটা বার করবো বল?
যে কোনো একটা পেয়ার বার কর। তো মানে এটা একটা খুব শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও, একটা এক্সাম্পল। আমরা কেউই চাই না যে আমাদের <laughs> মানে হাসানের কিন্তু সত্যি বলতে পায়রার ম্যাড্রাসির শুরু থেকেই কালাঙ্কা, অ্যান্ড সেই কালাঙ্কা আজকের দিনে দাঁড়িয়ে এক পিসও ওর কাছে নেই।
কালাঙ্কা পায়রা সব অন্য পায়রা।
তো তবুও ও যাদেরকে দিয়েছে সবাইকে কম বেশি কয়েকজনকে বলে রেখেছে যে যদি কোনোদিনও কালাঙ্কা করে তাহলে এক দু পেয়ার বাচ্চা দিতে, তো যদি তারা আবার দেয় ওর জেনারেশনটা তাহলে নিয়ে আবারও করতে পারবে। এটা একটা নর পায়রা দেখছেন আপনারা, এটা নর তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা নর পায়রা দেখছেন, এই ফেদার। জাস্ট চারটে পেয়ার পায়রা, বেশি লম্বা ভিডিও হবে না, আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন।
ডিম বাচ্চা করছে,
এখন বর্ষাকালের টাইমে ডিম বাচ্চা করার কথা না, বাট যেহেতু পায়রাগুলোর মানে একদম ওর কাছে কোনো বেবি নেই ওড়ানোর মতো, পুরো লফট সেল হয়ে গেছিলো, তা আমি বললাম যে ঠিক আছে অন্তত এক সেট করে বাচ্চা করে নে। তো তাই এক সেট করে বাচ্চা করছে। নটটা আপনারা দেখলেন, এবারে মাদিটা দেখবো, দেখে একটা খোপে আপনাদেরকে ছেড়ে অবশ্যই দেখাবো। নর আর মাদিটা একটু একসাথে ধর।
বাচ্চা রয়েছে।
এই বর্ষাকালে ডিম বাচ্চা মানে একদমই আমরা কেউ পক্ষপাতী না, ও করে না, বাট সিচুয়েশানটা এমন যে শীতে যদি 4-5টা বাচ্চা ওড়াতে হয় তাহলে এই সময় এক দু সেট বাচ্চা না করলে হবে না আর কি। তো তাই বাচ্চা করা হচ্ছে। এই পেয়ারটা আপনারা দেখছেন, আপনারা জানাবেন যে এই পেয়ারটা আপনাদের কেমন লাগছে। দেখুন আপনাদের শখের জন্যই কিন্তু এই সমস্ত উদ্যোক্তাদের কিন্তু আমরা রাজি করাই যে কিছু পায়রা শখ করানো হোক, লফটা শখ করানো হোক। হ্যাঁ, তো এটা একটা হাসানের খুব মনের কাছের পেয়ার, একটু ছেড়ে দেখাই, বাইরেই ছেড়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যেটা মেলটা আপনাদের প্রথমে শখ করানো হলো, সেই মেলটা হচ্ছে এইটা।
আজকে বৃষ্টি হচ্ছে আর সানলাইটও নেই, আর এদিকে হচ্ছে আপনার ঘরের লাইটের মধ্যে একটু কালারটাও অন্যরকম লাগছে, বাট যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
মাদিয়াটা দেখিয়ে দে।
এটা হচ্ছে মাদিটা না, এটা হলো ফিমেলটা।
হুম।
দেখি ডিটেলটা দেখি একটু। হোয়াইট বডির মধ্যে পর এখনও টেপ করা রয়েছে, বাইরে বাড়ি হচ্ছে না।
বাইরে বার করি না রে।
না এই ওয়েদারটাও এমন না যে স্নান দেবে বলেও 2-3 দিন ধরে এ করছে, ওয়েট করছে যে একটু রোদ এলেই স্নানটা দেবে, সেটাও ঠিকও দিতে পারছে না। এটা হলো মাদিটা। এই পেয়ারটা ছাড়ি এখানে, এই হলো পেয়ারটা, এটা সাদা পেয়ার। আমরা বড় লফটও যেমন কোনো লাইন জেনারেশান কিছু নিয়ে ঘাটাঘাটি করলাম না, আর ঠিক তেমনই হাসান ভাইয়ের লফটেও তাই, কোনো লাইন জেনারেশান কিছুই আমরা কোনো কথাই কিন্তু বললাম না। কারণ দেখুন এইগুলো খুবই তর্ক বিতর্কের বিষয়। পায়রা ভালো হোক, ভালো পায়রা উড়ুক, এটাই তার পরিচয়।
হ্যাঁ,
তো দুটোই মাত্র বেবি হয়েছে, বাট বেবি দুটো এখনও পর্যন্ত বাইরে দিতে পারিনি, আর এত ছটফট করছে বেবি দুটো বাইরে যাওয়ার জন্য। আপনারা যে প্রথম পেয়ারটা দেখলেন, ওই প্রথম পেয়ারেরই কিন্তু এই দুটো বেবি। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে একটা পেয়ার আপনাদের দেখানো হলো,
সরে যা, সরে যা, এদিকে সরে যা, এদিকে।
বড় ঘরের মধ্যে না, আর এই ফুল সিরাটা প্রচণ্ড ছটফটে পায়রাটা। এই যে দেখুন, এই যে একটা পেয়ার আপনাদের দেখানো হলো, এই যে এই পেয়ারটা, এই একটা পেয়ারেরই আপনার দেখুন এই যে পেয়ারটা, এই পেয়ারটারই কিন্তু এই হচ্ছে বেবিটা, তাই তো?
হুম হুম।
মানে এই এক সেট বেবি হয়েছে, আর এক সেট বেবি হলেও আবার রেস্টে দিয়ে দেবে,
আজকে এই হচ্ছে নিচে ছোটো ছোটো।
আর এক সেট বেবি সেটির নিচে হচ্ছে, তাই তো?
এই তো ঘরে।
আচ্ছা আচ্ছা, এই এক সেট বেবি হচ্ছে আর কি, দুটো দুটো করেই বাচ্চা হচ্ছে। হাসান ডিম বাচ্চা খুব ভালো মানুষ করে, বড়োর মতো। অ্যাকচুয়ালি অল্প পায়রা হলে না ডিম বাচ্চা ভালো হয়, কারণ তাদের প্রতি সবসময় নজরটা আমাদের থাকে কি হচ্ছে না হচ্ছে। তো এই হচ্ছে দু সেট বেবি হলে এই বাচ্চা দুটো বড় হয়ে গেলেই রেস্টে চলে যাবে। আর নেক্সট একটা পেয়ার বার কর।
বাচ্চা দুটো দেখিয়ে দে, বাচ্চা দুটো দেখিয়ে দে একটু।
আচ্ছা বাচ্চাগুলো একটু দেখাবে বলছে, দেখে নিন। বাচ্চা পায়রা ডিটেলিংয়ে আর কি দেখাবি, একসাথে ধরেই দেখিয়ে দে। এই যে
এখন তো কেমন এসছে দেখ।
কত পর যাচ্ছে, এক পর?
এক পারি হতে পারে।
আচ্ছা এই হচ্ছে এক পর যাচ্ছে, দু পর যাচ্ছে।
দু পর যাচ্ছে।
কালপোড়া কালদমের মধ্যে বাচ্চাগুলো আছে।
মধ্যে
বাহ বাহ, বাবা মায়ের মতো গেছে আর কি পায়রাগুলো।
এটা নর হয়,
একটা নর একটা মাদি হবে না?
ওটা মাদা, এটা নর।
আচ্ছা এটা হচ্ছে মেল বাচ্চা হবে, যেটা হাসানের যেটুকু আইডিয়াতে বলছে। ঠিক আছে, নেক্সট কোনো একটা পেয়ার শখ করো। তো আপনারা এক পেয়ার আর তার দু পেয়ার বাচ্চা দেখলেন, নেক্সট কোনো পেয়ার শখ করা।
ওটা কি
নেক্সট কোনো পেয়ার দেখা, কোনটা ফুলসিরা দেখাবি? দে ফুলসিরা দুটো একসাথেই বার কর। বন্ধুরা মানে এটা একটু বলে রাখি, কোনো সেল পারপাস ভিডিও না, তবুও আপনারা যেমন তো জানেন হাসানের সাথে তো হাসানের ভিডিওতে এখনও কল আসে, আজ মর্নিংয়েও কল এসছে। যদি যোগাযোগ রাখেন পাবেন, বাচ্চাও দেয়, ও খুব ভালো বাচ্চা মানুষ করে, অনেকেরই বাচ্চা দিয়েছে। ওর কালাঙ্কা মানে নেই নেই করে ওর কাছ থেকে কালাঙ্কা আমাদের কম করে কলকাতার বুকে প্রায় 50 পিস কালাঙ্কা ও কালাঙ্কা করে লোককে দিয়েছে কম করে, কেন ওর সবই দিয়ে দিয়েছে, মানে লাস্টে প্রায় 28-30 পিস কালাঙ্কা ছিল সেটাও দিয়ে দিয়েছে।
সবই তো দিয়ে দিলাম।
মানে আমি 50 পিস আপনাদের কম করে বললাম। আর ও পায়রা না খুব বুঝে শুনে একটা একটা করে এরকম এক দু পেয়ার পায়রা করে, বেশি পায়রা করে না, আর তাদের ওড়ানও দেখে ছাড়ে। তো ওর কালাঙ্কা খুবই নাম আর কি। ওর কালাঙ্কাতে মানে যারা নিয়েছে তারাও উড়িয়ে খুব নাম করে যে হ্যাঁ খুব ভালো উড়ান পেয়েছে। বাট ও পায়রা টোটালটাই ছেড়ে দিচ্ছিলো বলে ওর মানে মেন জিনিসগুলোও ছেড়ে দিল। তো এখন পরে বলছে যে যখন পায়রা ওড়াবে এক দু পেয়ার কালাঙ্কা আনবে আর কি, যাদেরকে দিয়েছে ও বলে রেখেছে যে এক দু পেয়ার সেখান থেকে জেনারেশন নেবে ও আর কি।
এটা নর।
এটা নর তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, মাদিটা একটু দেখো, খুব ছটফট এই পায়রাগুলো। এটা হলো মাদিটা। ফুলশিরা ছিল না হাসানের কাছে, বাট একটা পেয়ার ফুলশিরা আবার ও করছে। এক পেয়ার সাদা পায়রা দেখলেন, এক পেয়ার ফুলশিরা। ঠিক আছে, দেখি অন্য একটা কোনো পেয়ার দেখা। এদেরও ঘরে এক পেয়ার বাচ্চা না, ফুলশিরা কোনো বাচ্চা হয়নি না? তো আপনারা দেখুন এই ফুলশিরা পেয়ারটা একটু বাইরে ছেড়ে দেখাচ্ছি আপনাদের। একটু কমেন্ট করবেন আর হাসানকে একটু ফোন করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। ও নতুন করে জাস্ট 4 পেয়ার পায়রা সেটাই দেখানো হবে, তো একটু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আপনাদের ও নতুন এই 4টে পেয়ার পায়রা।
একটা তো পুরাতন পেয়ার রয়েছে,
একটা পুরাতন পেয়ার রয়েছে, বাকি ও কালাঙ্কা নিয়ে আসবে, কালাঙ্কা হয়তো এক দু পেয়ার নিয়ে আসবে বলে রেখেছে, তাদের ঘরে বাচ্চা হলে শীতেও নিয়ে আসতে পারে। তো এই হলো দু পেয়ার। আর একটা 3 নম্বর পেয়ার দেখা।
তা ঢুকিয়ে দে এদেরকে।
পায়রাগুলো একটু ঢুকিয়ে দেওয়া হোক, নাহলে পায়রাগুলো প্রচণ্ডই ঘরের মধ্যে দৌড়াচ্ছে, চারিদিকে দৌড়াচ্ছে পায়রাগুলো। এখানটা যখন দুটো আড্ডা ছিল প্রথমে, তখন পায়রাগুলো এরকমভাবে দৌড়াতে পারতো না, গিয়ে নেটের মধ্যে আটকে যেত। তো এখন মানে লম্বা জায়গা পেয়ে প্রচুর দৌড়াচ্ছে। দেখি একটা পেয়ার বার কর।
দেখি দেখি
তো আর একটা পেয়ার পায়রা আপনারা দেখুন, চারটে পেয়ার, বেশি পায়রা নেই। এই চারটে পেয়ার দেখুন বন্ধুরা, আপনাদেরকে সবসময় আমি বলি না, যার জায়গা কম, ক্যাপাসিটি কম, হ্যাঁ এরকম অল্প পায়রা করুন। এই বড় চার পেয়ার পায়রা দিয়ে কত সুন্দর বাচ্চা করেছেন, টুর্নামেন্টে খেলছে। হাসান চার পেয়ার পায়রা করেছে। চার পেয়ারের জায়গায় ছ পেয়ার করুন যদি জায়গা বেশি না থাকে, তিন পেয়ার করুন। মানে আমার মতে বলে যে আপনারা অল্প করুন আর ভালো করুন। তিনটে চারটে পেয়ার করুন, কিন্তু মনের মতো পেয়ার করুন, তাতে দু টাকা যায় যাক। আর বাড়ি থেকে কেনার চেষ্টা করুন। আর যদি কেউ অভিজ্ঞ হন তাহলে আপনারা হাট থেকে কিনতে পারেন, আর যারা অভিজ্ঞ না তারা বাড়ি থেকে কেনার চেষ্টা করুন। তাহলে কী হবে, আপনার লাইনটা জেনে বুঝে কিনতে পারবেন বা উড়ানটা আপনারা জানবেন। তো এরকমভাবে তিন চারটে পেয়ার পায়রা করুন, দেখুন ভালো পায়রা আপনাদের ঘরে 1-2 বছরের মধ্যে কিন্তু ভরে যাবে। এটা কি রেগদার?
হুম।
আচ্ছা, এটা রেগদার পায়রা একটা। বাহ, একদম সাদা চোখ, ক্লিয়ার চোখ পুরো। এটা কি মাদি নাকি?
হুম, মাদি ভাই।
আচ্ছা, এটা মাদি পায়রা। এই হচ্ছে ফেদার। বাহ, ছেড়ে দে। তো এই একটা পেয়ার, এটাও সাদা পায়রা, রেগদার মাদি আর হলুদ চোখে নর। লাইটটা একটু ইস্যু হচ্ছে আর কি, কারণ মানে একদম বাইরে লাইট নেই আর ঘরের মধ্যেই ভিডিওটা করছি। তো এই তিনটে পেয়ার দেখলেন, বাকি তো দু চারটে বাচ্চা দেখিয়ে দিলাম। আর একটা পেয়ার দেখাবো, দেখিয়ে এন্ড করবো, কারণ বেশি পায়রা নেই। আর হাসানের সম্বন্ধে নতুন করে আর কিছু বলারও নেই, কেন ওর লফটও বহুবার দেখিয়েছি, ওর পায়রাও প্রচুরবার দেখানো হয়েছে। তো একদম কোনো আগের একটাও পায়রা নেই। বারবার একটাই কথা বলছি, ওর ফুল লফট সেল মানে ফুল লফট সেলই ছিল। আর তারপরে ওর মন মেজাজের যা পরিস্থিতি, মানে আমরা শেষ পর্যন্ত বন্ধুরা মিলে বললাম যে না কর, তুই তিন পেয়ার চার পেয়ার পায়রা কর।
এটা পুরাতন পেয়ারটা।
এটা পুরাতন পেয়ারটা আছে? ও পুরাতন একটা পেয়ার আছে। আচ্ছা, তো বন্ধুরা একটু মিস্টেক হয়ে গেল, মানে মাফ করবেন, যে ওর পুরাতন একটা পেয়ার রয়েছে, মানে পুরাতন একটা পেয়ার আর নতুন তিনটে পেয়ার, বাস এই চারটে পেয়ারই রয়েছে ওর কাছে। তাও এটাও সেই একটা ভাই ও কি নিল না যে ওই লাস্ট ফাইনাল করেছিল এই তোর বারুইপুরের দিক দিয়ে?
না স্যার,
কারণ এই পেয়ারটা তুই ও তোরও দেওয়ার ইচ্ছে ছিল না অতটা।
দেওয়ার ইচ্ছা ছিল না আমার অতটা।
আচ্ছা, এই পায়রাটা আমি জানি কিন্তু অ্যাকচুয়ালি সেল হয়ে গেছে, কারণ এই পায়রাটা মানে এই পেয়ারটারও এক জায়গায় কথা ডান হয়ে গেছিলো, সে তার জন্য সবাইকে না করে দিয়েছিলো। অনেক ভাই এই পায়রা চেয়েছিল এই পেয়ারটা। ঠিক আছে, এটা তো পুরাতন পায়রা, নটা ছেড়ে দেয় আর মাদিটা দেখাচ্ছি। তো আমি জানি এই পায়রাটা সেল হয়ে গেছে।
ভাইরাস আছে ডানে।
বাহ, দারুণ ভাইব্রেশন। কিন্তু এই পায়রাটা যে রয়ে গেছে এই পেয়ারটা আমি জানতাম না।
হুম, দেয়নি ভাই।
আচ্ছা ঠিক আছে, এরম ফিমেলটা দেখি। একদম সংক্ষিপ্ত ভিডিও বন্ধুরা, একদম সংক্ষিপ্ত ভিডিও, জাস্ট হাসানের লফটের একটা ওভারভিউ দিয়ে দিলাম, কি পায়রা আছে দেখিয়ে দিলাম। আর সত্যি বলতে পায়রা এখন ওড়ানো হচ্ছে না, কোনো ওড়ানোর মতো পায়রা নেই। এই সবে চারটে পাঁচটা বাচ্চা হচ্ছে, দুটো রেডি হয়েছে। এই যে এই বাচ্চা দুটো রেডি হয়েছে, এই দুটো বাচ্চা কেমন হয়েছে একটু জানাবেন। আর দুটো দুটো চারটে বাচ্চা রেডি হচ্ছে। এখানেও দেখুন দুটো বাচ্চা এই যে বাপ মা খাওয়াচ্ছে ফুলশিরা ঘরে। আর এইদিকে হচ্ছে এদেরও দুটো বাচ্চা এসছে। আর এদেরও দেখুন একটা, এদের একটা বাচ্চা হয়েছে, এদের একটা বাচ্চা হয়েছে। মানে মোটামুটি ঠিকঠাকভাবে হলে ও 7-8টা পায়রা ওড়ানোর মতো শীতে হয়ে যাবে। আর আপনারা যোগাযোগ রাখবেন, যদি কোনো এক দুটো পায়রা ও দেওয়ার মন হয় তাহলে সেটা আপনারা যোগাযোগ রাখবেন, সরাসরি ফোন নাম্বারে কথা বলে রাখবেন। আর হাসানের নাম্বার তো প্রচুর ভাইয়ের কাছে আছে। বাহ, এই একটা পেয়ার,
মাদাটা
বাহ, এটা ফিমেলটা, সুন্দর পায়রা, বাহ।
এটা রেখে দিয়েছি।
আসুন ছেড়ে দিই। এই হচ্ছে পেয়ার। বেশি বড় করলাম না বন্ধুরা, একদম সংক্ষিপ্ত রাখলাম। আশা করছি আপনাদের ভিডিওটা মনের মতো হবে, কারণ তিনটে আপনারা নতুন পেয়ার হাসানের দেখলেন, আর একটা এই পুরাতন পেয়ার, চারটে পেয়ার, আর একটা লফটের পুরো জার্নি প্রথম থেকে আপনারা আছেন, ভিডিওতে দেখেছেন, ইউটিউবে প্রথম থেকে আপনারা দেখেছেন, আর সেই জার্নির একটু কিছু মুহূর্ত আজকে আমরা ফের তুলে ধরলাম। তো কিছু করার নেই বন্ধুরা, পায়রা না আমরা বলি অনেক সময় রাগের মাথায় হোক বা প্রবলেমের কারণে হোক ছেড়ে দেবো, পায়রা থেকে সরে যাব, কিন্তু সত্যি বলতে তারপরে না এ সরে যাব এটা বলা তো যায়, বাট তারপরে যে মনের পরিস্থিতি হয় তাতে কিন্তু একদমই সব কিছু যেন মনে হয় যেন মানে খারাপের দিকে চলে যাচ্ছে। তো যাক, পায়রা প্রেমীরা এইভাবেই বেঁচে থাকুক, তাদের পায়রাগুলোকে এইভাবে বাঁচিয়ে রাখুক। এখানেই এন্ড করলাম, আর লম্বা করলাম না ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক দেবেন। আর কোন পেয়ারটা ভালো লাগলো এই চারটে পেয়ারের মধ্যে 1 2 3 4 এরকম নাম্বারিংভাবে রইলো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।